আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সোশ্যাল মিডিয়ার সুবাদে দেশ বিদেশ থেকে যারা শুনছেন, যারা দেখছেন, আমরা এখন দাঁড়িয়ে আছি কুমিল্লা জেলার ব্রাহ্মণপাড়া উপজেলার নাগাইশ দরবার শরীফ কমপ্লেক্সের আওতাধীন বিশাল যে মসজিদ বাইতুর রাজ্জাক জামে মসজিদ, যে মসজিদের প্রাক্কলিত ব্যয় ধরা হয়েছে তিরিশ কোটি টাকা, যে মসজিদ ইতিমধ্যে ছয় কোটি টাকা খরচ করে ফেলেছে, যে মসজিদ দোতলার ছাদের জন্য প্রায় প্রস্তুত। আগামী উনিশ তারিখে, সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে যে ছাদের ঢালার জন্য আমরা তারিখ নির্ধারণ করেছি। সহৃদয়বান যারা দেখছেন, যে মানুষগুলো যারা শুনছেন, বিনয়ের সাথে মিনতি আমার, এই বিশাল মসজিদ বিনির্মাণে আপনি দয়া করে একটু এগিয়ে আসুন। আপনার হালাল কামাই থেকে আপনিও সেখানে শরিক হন। আপনি সেখানে আপনার কামাইয়ের একটা অংশ আপনি দেওয়ার মাধ্যমে আল্লাহ রসুল সাল্লামের যে কথা, মাম্মানা লিল্লাহি মসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, যে দুনিয়ার ভিতরে মসজিদ বানালে আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে দেবেন। আসুন আমরা সবাই মিলে সবার সঞ্চিত অর্থ থেকে কিছু কিছু দান করে আমরা মসজিদ বিনির্মাণের মাধ্যমে জান্নাতের ভিতর আমাদের ঠিকানা বানিয়ে নেই। আমরা সবাই মিলে যদি শরিক থাকি তাহলে এই কাজটা করা অনেক সহজ সাধ্য হয়ে যাবে। না হলে আমি ব্যক্তি একার পক্ষে তিরিশ কোটি টাকা বিনির্মাণে মসজিদ করা এটা সত্যিই কষ্টকর। আসুন যারা শুনছেন সবাই মিলে আমরা একটা উদ্যোগ নেই, সবাই মিলে শরিক থাকি। যাদের আব্বা আম্মা কবরে ঘুমিয়ে আছেন তাদের কবরগুলো যেন জান্নাতের টুকরা হয়ে যায়, এই প্রত্যাশায় মায়ের নামে বাবার নামে দানের হাত বাড়িয়ে দেই এবং এই মসজিদকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনিও হবেন একজন অগ্রসেনানী। গর্ব করে আপনি একদিন বলতে পারবেন, এ মসজিদ বিনির্মাণে আমিও ছিলাম অংশগ্রহণকারী, আমারও সেখানে দুইটা টাকা হলেও আছে। সবাই মিলে যার যার অবস্থান থেকে দানের হাত বাড়িয়ে দেবেন। স্ক্রিনে আপনারা যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, যেখানে বিকাশ, নগদ, রকেট দেওয়া আছে এবং যেখানে ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বারও দেওয়া আছে, আপনারা সেখানে পৌঁছে দিলে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।